একাধিক মেট্রো স্টেশনের নাম বদলের প্রস্তাব, নতুন নামগুলি জমা পড়েছে নবান্নে। মাস্টারদা সূর্য সেন, নেতাজি ভবন, শহীদ ক্ষুদিরাম সহ নানা নাম আছে, তাহলে এই প্রস্তাব কেন মানা হবে না, উঠছে প্রশ্ন। সুতরাং চার মেট্রো স্টেশনের নাম বদল এখন প্রস্তাবের স্তরে আছে। উল্লেখ্য, মেট্রো স্টেশনের এই নাম বদলের বিষয় রাজ্য সরকারই দেখছে, তাই তা পরিবহন দপ্তরের কাছে জমা পড়েছে, সেটা যাবে অর্থ দপ্তরে। এখন শহর জুড়ে মেট্রো সম্প্রসারণ হয়েছে, আরও কিছু কাজ এগোচ্ছে। সুতরাং সমস্ত কাজ শেষ হলে গোটা শহর ঘিরে ফেলবে মেট্রো, যা জনগণের কাছে আরামদায়ক লাইফলাইন। এই আবহে চারটি মেট্রো স্টেশনের নাম বদল করার প্রস্তাব উঠেছে, সেই প্রস্তাব জমা পড়বে নবান্নে। জোকা ধর্মতলা, নয়াপাড়া বিমানবন্দর, নিউ গড়িয়া বিমানবন্দর এবং ইস্ট ওয়েস্ট মেট্রোর একাধিক স্টেশনের মধ্যে যে কোনো একটির নাম বদলের করার প্রস্তাব জমা পড়েছে। সেগুলি বাস্তবায়িত হবে কিনা সেটা এখনও জানা যায়নি। সংবাদ প্রতিদিনের রিপোর্ট থেকে এই তথ্য জানা গিয়েছে, যা নিয়ে চর্চা চলছে। একই সঙ্গে জয়হিন্দ স্টেশনের নাম জয়হিন্দ বিমানবন্দর রাখার প্রস্তাব এসেছে মেট্রো চিফ অপারেশন ম্যানেজারের পক্ষ থেকে। দুটি মেট্রো রুট সংযোগ করবে এটি। এক, নোয়াপাড়া চলে যাবে, দুই, কবি সুভাষ বা নিউ গড়িয়া। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে মেট্রো পরিষেবা মিলবে। তাই সকলের সুবিধার জন্য এই স্টেশনের নাম জয়হিন্দ বিমানবন্দর রাখার প্রস্তাব এসেছে। মাটির নিচে এটি এশিয়ার বৃহত্তম আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। বিমান যাত্রীদের কাছে লাগেজ মেট্রোর প্ল্যাটফর্ম পর্যন্ত টেনে আনার সুবিধা থাকছে। এই নাম বদলের প্রস্তাব নবান্নে জমা পড়লেও তা বাস্তবায়িত হবে কিনা সেটা চূড়ান্ত হয়নি। মানুষের আবেগে থাকতেই পারে। বহু স্টেশনের নামকরণ এমন আছেও, যেমন মাস্টারদা সূর্য সেন, নেতাজি ভবন, শহীদ ক্ষুদিরাম সহ নানা নাম আছে। তাহলে এই প্রস্তাব কেন মানা হবে না, উঠছে প্রশ্ন। সুতরাং চার মেট্রো স্টেশনের নাম বদল এখনও প্রস্তাবের স্তরে আছে। উল্লেখ্য, মেট্রো স্টেশনের এই নাম বদলের বিষয় রাজ্য সরকারই দেখছে, তাই তা পরিবহন দপ্তরের কাছে জমা পড়েছে, সেটা যাবে অর্থ দপ্তরে। সবশেষে রাজ্যের সম্মতি মিললে সেটা ফেরত চলে আসবে রেলের কাছে, তখন চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্য নেবে রেল মন্ত্রক।